সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে কিছু গল্প এবং আড্ডা নিয়ে। আমার গল্প আর আড্ডাগুলি হলো আমাদের দেশ নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে। কারণ আমরা দেশের নাগরিক, দেশকে ভালোবাসি, তাই দেশ নিয়ে কথা বলতে পছন্দ করি। তো সবাই আমার গল্প এবং আড্ডার মাঝে থাকবেন এবং লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আমি আমার গল্প এবং আড্ডা শুরু করছি। তো আমি সকল ভাই বোন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের দেশের যেসব দেশদ্রোহী স্বৈরাচারগুলো আছে তারা কত যে রূপ বদল করতে পারে, কত যে রূপে চলতে পারে তা বোঝা বড় মুশকিল। বর্তমানে দেখুন, আমরা একটা রাষ্ট্র সংস্কার নিয়ে, রাষ্ট্র গঠন নিয়ে আমরা একটা সমস্যার সম্মুখীনভাবে আছি এবং আমাদের দেশটা একটা কেয়ারটেকার সরকারের মাঝে আছে। বিভিন্ন দিক থেকে বিভিন্ন সমস্যা এসে দাঁড়াচ্ছে। এর ভিতরে যারা দেশদ্রোহী, দেশবিরোধী স্বৈরাচার, তারা রূপ বদল করছে আর বলছে এই মুহূর্তে সেনা শাসন চায়। তো এই মুহূর্তে সেনা শাসন চাইলে কি আমাদের দেশের জন্য ভালো হবে? কখনোই না। কারণ আমাদের দেশের জন্য মঙ্গলজনক হবে না। আমাদের দেশের জন্য মঙ্গলজনক হবে বর্তমানে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টা আছেন ডক্টর ইউনুস স্যার, ওনাকে সহযোগিতা করা। যদি দেশের মঙ্গল কামনা করতে হয় তাহলে ওনাকে সহযোগিতা করা, যদি দেশের অমঙ্গলের দিকে তাকায় তাহলে ওনাকে ফেলে দেওয়া। কারণ আমরা কখনো, যারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে, তারা কখনো দেশের ক্ষতি, দেশের অমঙ্গল চাইবে না। যারা দেশকে ভালোবাসে না, পর দেশকে ভালোবাসে, বন্ধু রাষ্ট্রকে ভালোবাসা, দেশের সাথে গাদ্দারি করে, বেইমানি করে, স্বৈরাচার, তারা কখনো দেশের ভালো চাইতে পারে না। কারণ দেশের ভালো চাইতে গেলে তাদের স্বৈরাচারই করতে পারবে না। তাই কিছু লোক আছে বর্তমানে যে শুধু গেলে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়াই বেড়াচ্ছে, এই মুহূর্তে সেনা শাসনের দরকার, আমাদের দেশটা নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আরে ভাই, ভালো করে তাকিয়ে দেখুন কারা ধ্বংস করতেছে। এর মাধ্যমে কিছু লোক দেশে নরাজক অরাজকতার সৃষ্টি করছে, আবার কিছু লোক বলতেছে আমরা দেশ নষ্ট করে ফেলছি, ঘুরে ফিরেই তারা। তো আমরা যদি এই মুহূর্তে যদি আমরা সেনা শাসন দিতে যাই, তাহলে আমরা পাঁচই আগস্টে গণ অভ্যুত্থান কেন করলাম? এই মুহূর্তে যদি আমরা সেনা শাসন দিই, তাহলে ঘুরে তো যে কদু সে লাউ একই হলো, আবার ঘুরে ফিরে আমরা স্বৈরাচারের হাতে ক্ষমতা তুলে দিলাম। সেনা শাসন দেওয়ার মানে আমরা স্বৈরাচারের হাতে ক্ষমতা তুলে দিলাম। বর্তমানে আমাদের সেনাবাহিনীটা কোথায় কোত্থেকে আসছে, কে গঠন করছে, কিভাবে আসছে, ওই দিকে ভালো করে তাকাইতে হবে। তাহলে আমরা সেনা শাসন চাই বলে আমাদের দেশকে দেশকে ভালোবাসি তাই সেনা শাসন চাই না, আমরা দেশের অমঙ্গল চাই বলে আমাদের কিছু লোক আছে তারা সেনা শাসন চাইতেছে। আমাদের দেশকে ভালোবাসেন যারা, দেশকে দেশের নাগরিক এবং দেশকে ভালোবাসেন যারা, তারা তারা সবাই আমার এই ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং কি বর্তমান সরকারকে সহযোগিতা করবেন, বর্তমান ইউনুস স্যারকে সমর্থন দিবেন, উনার পিছিয়ে থাকবেন, উনার উনাকে সহযোগিতা করতে চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।